গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি, হ্যাঁ, কিন্তু কি বলো তো, আজকে পুজো করব না, কারণ কিছু পার্সোনাল কারণের জন্য পুজো করব না। তো যাই হোক, আজকে যাব গিয়ে একটা বিয়ে বাড়ি। তো ভিডিওটা শেষ অবধি দেখো, মানে ব্লগটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি কি করতে বসেছি জানো, এই যে দেখো নখ থেকে হ্যাঁ সমস্ত নেল পলিশগুলো রিমুভ করলাম। আর নেল পলিশ পরার একদম সময় পাই না, তার জন্য ভাবলাম যে না আজকে নেল পলিশটা পরবো, যেহেতু পুজো করবো না আর রান্নাও হালকা পাতলা করবো, কারণ রাত্রেবেলা সবাই যাবো নেমন্তন্ন খেতে। তো যার জন্য ভাবছি যে নেল পলিশ আজকে লাগাবোই তো লাগাবোই। এখানে দেখো নেল পলিশ নিয়ে বসেছি কতগুলো, ঠিক আছে। তো চলো কোনটা নেল পলিশ মানে দিব নখে সেটা তোমরা দেখো। তো এই যে দেখো এখানে আছে গিয়ে কত রকমের কালার, ঠিক আছে, কোনটা লাগাবো কোনটা লাগাবো ভাবছি, দেখি কোনটা লাগাই, ঠিক আছে। পায়ের মধ্যে পরলাম গিয়ে গ্রিন কালার, মধ্যে এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে। তো চলো নেল পলিশ পরা হলো, মানে নেল পলিশ না খুব বিরক্ত লাগে, রিমুভ করো আবার নতুন করে নেল পলিশ লাগাও, বিরক্ত লাগে। তো আজকে বিয়ে বাড়ি যাবো, যার জন্য মানে না পরলে নয়, তো তার জন্য পরলাম। তো চলো বন্ধুরা এখন গিয়ে কিছু খাবো। সকালে চা খেয়ে নিয়েছি, কারণ আমিও খেয়েছি, আমার কাজের দিদিও খেয়েছে, দুজনে মিলে চা খেয়ে নিয়েছি, চা বিস্কিট। তো এখন গিয়ে কিছু খাবার খাবো, চলো। তো এখানে বেগুন ভাজা চাপিয়েছি আর ওইদিকে ভাত, হ্যাঁ। আর উপর থেকে আমি সৃজা মনকে স্নান করিয়ে কাপড় সব কাঁচা হয়ে গেছে, সব ছাদে শুকোচ্ছে। আর সৃজা মনকে আগে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আসলাম গিয়ে রান্না চাপাতে। এটা করব আর দেখি কি করি। বললাম কী করবো কী করবো, তো বলছি চলো সোয়াবিন করি। আর ওইদিকে ভাত ফুটছে, ঠিক আছে। চলো অল্প করে এক বেলা তরকারি করবো। বেগুন ভাজা করলাম তো, যার জন্য দাগ লেগে আছে। বন্ধুরা রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ? এটা হলো গিয়ে সোয়াবিনের ঝোল করেছি একটু পাতলা করে, যাতে এটা দিয়ে মেখে খাওয়া যায়। আর এখানে আছে গিয়ে এই যে বেগুন ভাজা খুলছে, এটা হলো গিয়ে বেগুন ভাজা। আর এই যে এখানে দেখো সব কাপড়গুলো আজকে প্রায় শুকিয়ে গেছে, কারণ রৌদ্রটা আজকে বেশ ভালো করেছে। এই জ্যাকেটটা শুকাবে না, এই জ্যাকেটটা শুকাবে না, এটা ভিজা, মানে এটা মোটা তো ওই জন্য। আর এই যে মুন দেখো বাবার সাথে বদমাশি করছে। আর এইদিকে সিজারা নিয়ে এই কি করছিস কি করছিস কি করছিস কি করছিস, তেল লাগাচ্ছ, বিয়ে বাড়ি যাবো না তুমি আজকে? তেল লাগাচ্ছ? না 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 না, বিয়ে বাড়ি যাবো না তুমি?
না।
আর এই যে দেখো এখানে করলাম গিয়ে টমেটো মাখা, দেখতে পাচ্ছ? লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি। আজকে নিরামিষ, তার জন্য বাড়িতে আর পেঁয়াজ খাবো না, কিন্তু বিয়ে বাড়িতে খাবো। আর এখানে দেখো কালকের শাক আছে,
এতটি ভাত কি ভেবে দিয়েছে?
আর ওই যে যা ছিল যা দেখিয়েছি সেটা ওখানে আছে। তো বন্ধুরা এখন বাজে গিয়ে দেখতে পাচ্ছ ঘড়িটা 8:15, ঠিক আছে, 8:15 বাজে।
দাঁড়া না,
তো দেখো বাথরুম থেকে মুখ ধুয়ে আসলাম, আর এখন হবো গিয়ে রেডি, কারণ যাবো গিয়ে বিয়ে বাড়ি। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
আরেকটা মুশকিল আছে,
হ্যাঁ, সৃজার মনে দেখি করছে দেখা।
এই রেডি হবেই কিন্তু, এই অনেক ফর্সা কিন্তু এই রেডি হবে।
আর এদিকে বিছানায় দেখতে পাচ্ছ?
আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি লাগিয়ে দিচ্ছি।
যাই হোক, এখনকার শীতের দিনে বুঝতে পারছো বিছানায় গেলে মানে লেপ কম্বল থাকবে।
দেখি, দাঁড়া দাঁড়া।
তো চলো এগুলো ইগনোর করো, আর এখন গিয়ে রেডি হবো, চলো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমি সিম্পল সাদা লুক, কারণ তোমরা জানো সবাই যে আমি মেকআপ করি না। চোখে জাস্ট একটু কাজল দিলাম, হালকা করে কাজল আর ঠোঁটে লিপস্টিক, বাস। আর শাড়ি পরেছি। এই যে দেখো মুন, ঠিক আছে, ঠান্ডার দিনে জানো জ্যাকেট ট্যাকেট পরে পুরো রেডি। আর আমি চাদর নিয়েছি পাশে, কারণ চাদরটা গায়ে দিতে হবে তো এখন দিব না, দিব গিয়ে আসার সময় দিব। তো চলো সাথে থেকো। চলো। ওই যে দেখো বিয়ে বাড়ি দেখতে পাচ্ছ দূর থেকে। তো বন্ধুরা এই যে দেখো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর দেখতেই পাচ্ছ অনেক দূর অবধি প্যান্ডেল করেছে, কারণ বিয়েটা হচ্ছে গিয়ে এক জায়গায়, মানে বউ বসেছে এক জায়গায় রিসেপশান, আর খাওয়ার যে প্যান্ডেলটা করেছে সেটা অনেকটা দূরে। তো যাই হোক চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এই যে দেখো প্রথমে ঢুকতেই কিন্তু এখানে বউ সামনে বসে আছে, আর চারিদিকে দেখতেই পাচ্ছ লোকের একদম চারিদিকে ভরা। হ্যাঁ, তো চলো আমরা সবটা পেরিয়ে আগে ভাবছি খেয়ে নিই, কারণ এখন সিট নাকি ফাঁকা আছে। তো যাই হোক চলো আমরা খেতে যাচ্ছি। দেখতে পাচ্ছ ওই যে উপরে টুনি বাল্ব দিয়ে চারিদিকে লাইটিং করা হচ্ছে, এটা জাস্ট রাস্তাতে। তারপরে ওইদিকে আরও লম্বা করে প্যান্ডেল করা হয়েছে, মানে বেশ মনে হয় প্যান্ডেল করতে ভালোই খরচ হয়েছে, কারণ অনেকটা জায়গা নিয়ে তো। আর এখানে দেখো স্টল বসানো হয়েছে, এই যে দেখো কফি, আর ওইদিকে আছে গিয়ে চিকেন পাকোড়া, সরি চিকন বলছি। তো চিকেন পাকোড়া ছিল। তো চিকেন পাকোড়াটা আমরা যেহেতু দেরি করে বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর দেরি করেই ওখানে গেছি, তো যার জন্য শেষ হয়ে গেছিলো, কিন্তু কফি ছিল। তো যাই হোক শীতের দিনে কফি গরম গরম খেতে দারুণ লাগে। তো এই যে দেখো এখানে এক কাপ কফি নিলাম, আর আমার বরকে বললাম, বর বলছে খাবো না, মুন বলছে মুনও খাবো না, সৃজা তো খাবেই না। তো যাই হোক চলো আমি একটু কফিটা খেয়ে নিলাম, একটু মনটা ফ্রেশ হলো, তারপরে গিয়ে যাবো গিয়ে খাওয়ার প্যান্ডেলে, চলো। আর এই যে দেখো ফাইনালি আমি প্যান্ডেলে আমরা এসে বসে গেছি। দেখতে পাচ্ছ দুটো প্যান্ডেল করেছে, একদিকে এই যে আমরা, আর মাঝখানে একটা কাপড় দিয়ে মানে প্রাচীরের মতো দেওয়া আছে, আর ওই পাশে আরেকটা প্যান্ডেল ওই যে ওইদিকে। তো এই যে দেখো সৃজারানী বসে গেছে। আর এই যে প্রথমেই দিয়েছে ফ্রায়েড রাইস আছে, ভালোই ছিল মেনুগুলো, খুব একটা খারাপ না, আর ভালো ছিল, ঠিক আছে। কমন খাবারগুলো ছিল, যেমন ধরো এই যে প্রথমে ছিল স্যালাড, তারপরে বেগনি, তারপরে ওই যে ফ্রাইড রাইস, ডাল, মানে দিয়ে মাছের মাথা দিয়ে ডাল, আর তারপরে এই যে মাংস ছিল। খুব ভালো খাওয়াইছে, খুব ভালো একটা খাবার ছিল, খুব খারাপ নেই। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে ফাইনালি এখন গিয়ে যাচ্ছি বউর কাছে। তো চলো তোমাদেরকে বউকে দেখাবো, বউ কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর দেখতে পাচ্ছ কত দূর অবধি প্যান্ডেলটা করেছে, বেশ লম্বা টম্বা করে প্যান্ডেলটা করেছে, মানে খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল বিয়ে বাড়িতে। আর এখানে দেখো প্রথমেই এই যে ছেলেগুলো নাচ করছে, এখানে ডিজে বাজিয়ে নাচ করছে। আর পুরোটাই আমাকে মিউট করতে হয়েছে, কারণ জানো তো ডিজের আওয়াজ মানে কপিরাইট চলে আসবে, যার জন্য পুরোটাই মিউট করে আমি নিজের ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করছি বন্ধুরা। তো এই যে দেখো এখানে ছেলেগুলো নাচছে। আর ফাইনালি এই যে চলে এসেছি গিয়ে বউর কাছে। তো দেখতেই পাচ্ছ এখানে বউ আছে, চারিদিকে সবাই ঘিরে রয়েছে, কারণ আজকে বউ সেলিব্রিটি, বুঝতেই পারছো। তো এই যে দেখো বউ বসে আছে, খুব সুন্দর বউটা হয়েছে, আমার ভীষণ ভালো লাগলো, দেখতে খুব সুন্দর। ওই যে দেখো পাশে দেখো ছবি দেওয়া আছে, বড় একটা পোস্টারের মতো। আর এদিকে দেখো ওই যে ছেলের বন্ধুগুলো এখন যাচ্ছে উপরে। তো সব বন্ধুগুলো মিলে, ছেলে মানে বর বউ মাঝখানে, আর চারিদিকে সব বন্ধুগুলো মিলে প্রথমে একটা ওখানে ফটোশ্যুট করা হচ্ছে। এরা আসুক তারপরে গিয়ে আমি যাব, তাই তো। মানে এই ছেলেগুলোর পছন্দ হচ্ছেই না, কিভাবে পোজ দিবে, কিভাবে দাঁড়াবে, সবাই মিলে এই ডিসকাশন করছে আর সবাই মিলে ঠিকঠাক করছে। মানে এদের অনেকটাই প্রায় সময় লেগেছিলো বন্ধুরা। তো যাই হোক, বিয়ে একটাই দিনে হয়, একটাই দিনে আনন্দ মজা, তাই না? তো চলো ফাইনালি ওদের হলো, এবার গিয়ে আমি যাই বউর কাছে। তো এই যে দেখতে পাচ্ছ শীতের দিনে চাদর তো মাস্ট। তো চলো বউর পাশে এই যে দাঁড়ালাম, একটা ফটো তুলতে বললাম আমার বরকে, আর বলেছি গিয়ে ভিডিও করতে। দেখতে পাচ্ছ?
তো ফাইনালি বউর কাছে ফটো তুললাম, ভিডিও করলাম, করা হয়ে গেছে। এবার আমি নিচে নেমে গেছি, তো একটু তোমাদেরকে চারপাশটা ভাবলাম আবার দেখিয়ে দিই। তো চলো এবার ফাইনালি বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এখান থেকে বেরিয়ে একটা বাড়িতে ঢুকেছিলাম পাশে, মানে আমার একটা বান্ধবীর দিদি আছে, তো ওদের বাড়িতে গিয়ে 10 মিনিট মতো টাইম স্পেন্ড করেছিলাম। তো যাই হোক, তারপরে গিয়ে বাড়ি চলে গেছিলাম। এই যে দেখো ফাইনালি বের হচ্ছি। বন্ধুরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর লিপস্টিক টিপস্টিক সব ছুটে গেছে, মানে খাওয়া দাওয়া করতে গিয়ে সব ইয়ে হয়ে গেছে। যাই হোক অনেকক্ষণই এসেছি, একটু কটা শর্ট ভিডিও করছিলাম। তো চলো গিয়ে এই যে মন রানী দেখো ঘুমিয়ে পড়েছে অলরেডি, তো আর সিজা রানী এই যে জেগে আছে, টিক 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 করে তাকাচ্ছে আমার দিকে। তো আমার বর আবার গেল গিয়ে ওখানে, জানি না কী করতে, বন্ধুদের সাথে আড্ডা মারতে একটু। তো কিছুক্ষণের মধ্যে ওই চলে আসবে। তো যাই হোক চলো আমি ড্রেস ট্রেস ছাড়বো, ঠিক আছে, সব ছেড়ে নাইটি পরবো, বাথরুম যাবো, মুখ চোখ ধুবো, তারপরে গিয়ে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা যারা নতুন প্লিজ প্লিজ বন্ধুরা বলো বলো ভালো করে বলো, এখানে আসো এখানে আসো মামা মাসা বলো বন্ধুরা পাশে থেকো।
দেখো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে?
ফাটটুকু আর মানা কন্যা মারা।
চলো টাটা সবাইকে।